আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা জিনিস বানানো শিখব, যেটা হচ্ছে মানে একটা বলা যায় যে বোমা বারুদ টাইপের জিনিস। <laughs> এটা কি? নাইট্রোগ্লিসারিন। এখন তুমি ভাবতে পারো নাইট্রোগ্লিসারিন কি বোমা বারুদ? গ্লিসারিন যেটা আমরা হাতে মাখি, এটা কিনা আবার বোমা বারুদে ব্যবহার করা হয়? হ্যাঁ, <laughs> নাইট্রোগ্লিসারিন যেটা, সেটা কিনা ডিনামাইট, যেটা ডাইনামাইট বলি আমরা, সেটা প্রস্তুতির একটা উপাদান, ঠিক আছে? সো আমরা আজকে সেই নাইট্রোগ্লিসারিনটা কিভাবে বানাইতে হয় সেটা দেখব, ঠিক আছে? সো তোমরা এটা সবাই জানো, তাই না? গ্লিসারল যেটা CH2OH, CHOH and CH2OH, তাই না? এটা তোমরা খুব ভালো করেই জানো এবং এটা সাবান যে তৈরি হয় ওই সাবান তৈরির বাই প্রোডাক্টেও তোমরা এরকম একটা জিনিস দেখেছো আশা করি। যাই হোক, এখন এই জিনিসটা কিভাবে তৈরি করা হয়, আসলে আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে এইখান থেকে আমরা তৈরি করব হচ্ছে CH2O bond NO2, CHO bond NO2, then CH2O bond NO2, ঠিক আছে? সো এটা কি? এটা একটা বিস্ফোরক রূপে ব্যবহার করা হয়, যেটাকে আমরা বলছি কি নাইট্রো কি গ্লিসারিন, তাই না? নাইট্রোগ্লিসারিন। ওকে, এই নাইট্রোগ্লিসারিনটা কিভাবে তৈরি হতে পারে সেটা বুঝতেই পারছো। এটা থেকে যদি তুমি এটা খেয়াল করো তাহলে তুমি হয়তোবা গেস করতে পারছো যে এখানে নাইট্রেশনের কোনো ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ ঠিক আছে, নাইট্রেশনেরই ব্যাপার স্যাপার আছে, বাট নাইট্রেশনটা আসলে তুমি নর্মালি এখানে নাইট্রিক অ্যাসিড দিয়ে দিলা, সালফিউরিক অ্যাসিড ঢেলে দিলা, তাহলে এই যে নাইট্রোগ্লিসারিন প্রস্তুতি হয়ে যাবে এমনটা না। যখন একটা জিনিস প্রস্তুত করা হয় কেমিক্যালি, সেটা কেমিক্যালি কতটুকু পিওর হচ্ছে এটাও কিন্তু একটা দেখার বিষয়। এখানে বেশ কিছু টেম্পারেচারের ব্যাপার স্যাপার থাকে, প্রেশারের ব্যাপার স্যাপার থাকে। তাছাড়া কিন্তু তুমি নর্মালি জাস্ট গ্লিসারিনের ভিতরে কি দিয়ে দিতা, নাইট্রিক অ্যাসিড দিয়ে দিতা, একটু সালফিউরিক অ্যাসিড দিয়ে দিতা, তোমার বিক্রিয়া হয়ে যাইতো, তোমার নাইট্রোগ্লিসারিন তৈরি হয়ে যাইতো। But this is not too much easy. Okay, so চলো আসলে আমরা একটু দেখি যে এটা কিভাবে তৈরি করা হয়। খুবই সহজ, মানে মেইন বিক্রিয়াটা আমাদের নাইট্রেশনই, বাট আমরা আসলে কিভাবে এটাকে তৈরি করতে পারি। তো এখানে যেটা লাগে যে তোমার যে গাঢ় নাইট্রিক অ্যাসিড, গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং তোমার লাগবে হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, যেটাকে আমরা অলিয়াম বলি, সালফার ট্রাইঅক্সাইড আর সালফিউরিক অ্যাসিড মিলে যেটা তৈরি হয় H2S4 কি O7, যেটা মনে আছে না? হ্যাঁ, H2S2O7 আর কি, ঠিক আছে? তো এখানে কি লাগে? সালফার ট্রাইঅক্সাইড মিশ্রিত কি লাগে? H2SO4, যেটাকে আমরা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলি, অলিয়াম বলি। তো এটা কি কি অনুপাতে লাগে এটাও একটা কিন্তু দেখার বিষয়। মানে তুমি এখন এইটা এটা দিবা, কোন অনুপাতে দিবা, সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো এটা হচ্ছে এইটা 1:1 রেশিওতে দিতে হবে, বুঝতে পারছো? মানে তুমি নাইট্রিক অ্যাসিড যতটুকু দিবা তোমাকে এই অলিয়ামটাও ততটুকু দিতে হবে। হ্যাঁ, তারপরে যেটা কি করতে হবে, এইটাকে, ঠিক আছে, এইটাকে একটা বরফ শীতল পানির মধ্যে দিতে হবে। কোথায়? ওয়াটার, কোল্ড ওয়াটার, ঠিক আছে, ice cold water, ice cold water. এই ওয়াটারের মধ্যে আমরা এইটা দিব, ঠিক আছে? এবং তারপরে আমরা কি করব, এইখানে এই মিক্সচারের মধ্যে আমরা এই সাবস্টেন্সটা এখানে আমরা কি করব, দিয়ে দিব, বুঝতে পারছো? এবং দেওয়ার পরে কিন্তু এটা তাপ উৎপাদী বিক্রিয়া, এটা কিন্তু তাপ উৎপন্ন করা শুরু করবে। যে বিক্রিয়াটা এখানে হবে সেটা কিন্তু তাপ উৎপাদী বিক্রিয়া, বাট তোমাকে সামহাও এই টেম্পারেচারটা 20 ডিগ্রির নিচে রাখতে হবে। যদি তুমি 20 ডিগ্রির নিচে না রাখতে পারো তাহলে কিন্তু ঝামেলা হবে। সো যে কারণে এটা বাসায় তুমি নর্মালি এমনি ট্রাই করো না, তুমি কখনোই নর্মাল সেন্সে এটা 20 ডিগ্রির নিচে রাখতে পারবা না, ঠিক আছে? তোমার মনে হলো যে আমি ঠিক আছে নাইট্রিক অ্যাসিড তো পাওয়াই যায়, এটাও পাওয়া যায়, আমি আইস কোল্ড ওয়াটারে দিয়ে দিলাম, গ্লিসারিন একটু বোতল থেকে ঢেলে দিলাম, করে ফেললাম, না, নেভার, এটা কইরো না, ঠিক আছে? এটা তুমি ম্যানেজ করতে পারবে না। ওকে, সো এটা যদি করা হয় তাহলে যেই বিক্রিয়াটা মেনলি হয় CH2O bond H, CHO bond H and কি CH2O bond কি H, এবং এটার সাথে 3 অণু নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করাই আমরা। সো আমি যদি নাইট্রিক অ্যাসিডটা 3 অণুটাকে যদি এইভাবে লিখি, এবং তোমরা জানো যে এই রিয়াকশনটা হয় কিসের উপস্থিতিতে? সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, তাই না? এবং আমি বারবার বলেছি যে নাইট্রিক অ্যাসিডটা যেহেতু সালফিউরিক অ্যাসিডের থেকে উইক অ্যাসিড, সো এই ক্ষেত্রে এটা কিছুটা বেজের মতো আচরণ করে, মানে OH মাইনাসটা দিয়ে ফেলে এখানে, বুঝতে পারছো? মানে যদিও ওইভাবে OH মাইনাস দেয় না, আমি যদি ক্লাসে আমি বলেছিলাম ডিটেলস, বাট আমি এখানে বলছি একটু দাঁড়াও, অবশ্যই আমি ডিটেলস বলবো না, বাট অল্প একটু টাচ তোমাকে দিব যে নাইট্রিক অ্যাসিড কেন এখানে OH টাই দিবে, ঠিক আছে? এই তিনটা নাইট্রিক অ্যাসিড আমি এইভাবে দিলাম, বাট প্লাস গুলো এক কাজ করতে পারো, তুমি জাস্ট প্লাস গুলো নিজের মতো করে একটা প্লাস দিয়েই চালাই দাও, ঠিক আছে? আচ্ছা, সো OH OH OH। এখন দেখো বিষয়টা যেটা হচ্ছে, এই কি করে H plus এখানে দেয়, তখন এটা হয়ে যায় OH2 plus, ঠিক আছে, OH2+, ঠিক আছে। হ্যাঁ, বুঝতে পারছো? এই জিনিসটা আসলে মেনলি এখানে হয়। যাই হোক, সেটা বিষয় না। এখন আমাদের বিষয় হচ্ছে কি, যে এখান থেকে খুব সুন্দর মতো আমরা এই যে কি করব, পানিটা বের করে দেব। যদি আমরা পানি বের করে দেই তাহলে কি হবে, তিনটা পানি তৈরি হবে এবং এই যে নাইট্রোগুলো দেখছো, এই নাইট্রো গ্রুপগুলো এখানে কি করবে, এন্টার করবে। তাহলে CH2O bond NO2, CHO bond NO2, CH2O bond NO2 plus 3 অণু পানি, ঠিক আছে। এই যে তোমার তৈরি হয়ে গেল নাইট্রোগ্লিসারিন, যেটা কিনা একটা বিস্ফোরক পদার্থ, যেটা ডিনামাইটে ব্যবহার করা হয়। শুধু কি এটা বিস্ফোরক হিসেবে ব্যবহার করা হয়? না, মানে কোনো কেমিক্যালই একটা উদ্দেশ্য নিয়েই তৈরি হয় না, সব কেমিক্যালের অনেকগুলো প্রয়োগ থাকে। তো এটা যদি আমি বলি যে হচ্ছে অ্যানজাইনা যে আছে না, হৃৎপিণ্ডে যেটা ইয়া হয়, কিছুটা ব্লকেজ টাইপের হইতে পারে, তো ওইটা রিমুভালের ক্ষেত্রেও এই নাইট্রোগ্লিসারিন অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ, আরো কিছু এরকম ডিজিজ আছে যেটার ক্ষেত্রে এই নাইট্রোগ্লিসারিনটা ঔষধ হিসেবে ব্যবহার করা যাইতে পারে, মানে ওইটা উপশমের ক্ষেত্রে ব্যবহার করা যাইতে পারে। এখন এইটার যে নর্মাল অবস্থায় এটা তরলের থেকে কঠিন অবস্থায় এটা হচ্ছে বেশি ডেঞ্জারাস, কঠিন অবস্থায় বেশি ডেঞ্জারাস। এবং এটা জেনারেলি 50 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা ডিকম্পোজ হওয়া শুরু করে, ভাঙতে শুরু করে, এবং প্রায় 250 ডিগ্রি সেলসিয়াস বা 200 প্লাসে গেলে এটা ব্লাস্ট হয়ে যাওয়ার একটা পসিবিলিটিস আছে, 256 ডিগ্রি সেলসিয়াস অলমোস্ট। তো এটার যদি আমি একটা কেমিক্যাল ফর্মুলা লিখি তাহলে এটা হচ্ছে দেখো C3H কত বলতো, 2 2 কত 4 আর একে কি 5, C3H5ONO2, এটা কয়টা আছে তিনটা। তো এটাকে যদি তুমি ডিকম্পোজ করো, ঠিক আছে, কত 256 ডিগ্রি সেলসিয়াস অলমোস্ট। এটা ডিকম্পোজ না, এটা ব্লাস্ট হয়ে যাবে। তখন কি করতে হবে, এখানে একটু হালকা কি দিতে হবে বলতো, মানে কম্পন করতে হবে, এটাকে শেক করতে হবে, কম্পন দিতে হবে বা একটা আঘাত করতে হবে, তাহলে এটা ব্লাস্ট হবে। ওইদিকে আবার টিএনটি কিন্তু কম্পন বা আঘাতে ব্লাস্ট হয় না, ওটা ডিটোনেটর নামের একটা জিনিস আছে, ওইটা দিয়ে ওইটাকে কি করা লাগে, ব্লাস্ট করা লাগে। তো এটা কম্পন দিলেই ব্লাস্ট হয়ে যায় জেনারেলি, ঠিক আছে। এই যে গেল। এখন এইখানে যেটা হবে যে দেখো তো কি হবে, কার্বন ডাই অক্সাইড তৈরি হবে, তাই না? তারপরে পানি তৈরি হবে, এটা তো তোমরা বুঝতেই পারছো, নাইট্রোজেন তৈরি হবে আর হচ্ছে অক্সিজেন তৈরি হবে, ঠিক আছে। সো এখন এটা সমতা করে নিতে হবে, সমতা আমি আর করে দিলাম না। সো এটা হচ্ছে বিস্ফোরণের কৌশল এটা।
কিসের? নাইট্রোগ্লিসারিনের। ওকে, সো আশা করি তোমরা নাইট্রোগ্লিসারিনটা কিভাবে তৈরি হয় এবং কিভাবে কাজ করে বিস্ফোরিত হয়, হ্যাঁ, এবং কি কি কাজে লাগে সেটাও তোমরা জানতে পারলা। এবং যেটা বললাম যে এটার যে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জেনারেলি কি হয়ে থাকে, এটা বলা যায় যে কঠিন হয়ে থাকে, কঠিন হয়ে যাইতে পারে এটা। তো যেটা করা হয়, এটার গলনাঙ্কটাকে -29 ডিগ্রি সেলসিয়াসে রাখার জন্য কি করা হয়, মানে একটা সাবস্টেন্স এখানে মেশানো হয়, মিশায় -29 ডিগ্রিতে এটাকে জেনারেলি রাখা হয়, কারণ এটা কঠিন অবস্থায় গেলে এটা যদি ব্লাস্ট হয় এটা ভয়াবহ একটা সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। সো that's all, এটা তোমরা পড়ে নিবা সুন্দর মতো।